ফরিদগঞ্জে মাটি ও মানুষের নেতা আছে। এই সেই নেতা হান্নান ভাই, আরে জোরে হান্নান ভাই, জোরে হান্নান ভাই, আরে জোরে হান্নান ভাই, আরে হান্নান ভাই, নয়নের মনি হান্নান ভাই, পাইছি বাইরে, চিন্তা নাই রে। ও ভাই, ধানের শীষের যোগ্য নেতা পাইছি মোরা, এবার তবে চিন্তা কিসের? সামনে কেড়ে পিছনে কেড়ে যাবে কেড়ে, এক তাল এক সুর, সুর সুর, মিষ্টি সুর, কত সুর। ও ভাই, দাদা ভাই, নানা ভাই, সবাই।
জড়িত ছিলাম। আলহাজ এম এ হান্নান সাহেব তিরিশটি বছর এই পৌরসভা এবং ফরিদগঞ্জ উপজেলা পাশের পাশে ছিল এবং এবং বিভিন্ন খাতে ফরিদগঞ্জ পৌরসভা উনি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে। তাই আমরা আগামী সংসদ নির্বাচনে আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চাই। কারণ উনি যদি এমপি না হয় তবে আমরা সতেরো বছর না, সতেরো দুগুণে চৌত্রিশ বছর পিছিয়ে যাব। তাই আমরা আলহাজ এম এ হান্নান সাহেবকে এমপি বানাতে হবে এবং ওনাকে দেশ নায়ক তারেক রহমান ধানের শীষ প্রতীক প্রার্থী হিসেবে পর্যন্ত পাঠাতে হবে। না হলে আমরা ফরিদগঞ্জবাসী, পৌরসভাবাসী আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হব। কারণ আপনারা জানেন, শীতকাল আসলে আমার মা বোনদেরকে আলহাজ এম এ হান্নান সাহেব কম্বল নিয়ে আসে এবং দুটি ঈদে উনি মা বোনদেরকে কাপড় দেয় এবং যারা গরিব অসহায় মানুষকে উনি গরুর গোস্ত যারা কোরবান দিতে পারে না উনি গরুর গোস্ত আল্লাহর হস্তে দান করে। তা পর্যন্ত আরো শিল্পপতি আছে যার হান্নান সাহেবের মতন অবস্থান আর কারোর দেখি নাই। তার কারণ উনি ত্রিশটি বছর আমাদের পৌরসভাবাসীর পাশে ছিল, যাহাতে আমরা ওনার উন্নয়ন থেকে আমরা যেহেতু ওনার উন্নয়ন থেকে আমরা বঞ্চিত না, আমরা ওনার পাশে থাকবো। তাই আমার মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। আজকে যেহেতু উনি লন্ডন থেকে উনি আমাদের মিছিলটি দেখবে, তাতে আমরা সারিবদ্ধভাবে সুন্দরভাবে কোথাও যাতে আমরা গতকালকে সন্ধ্যা আমি ফোন দেওয়ার পরে আজকে চারটে বাজে আপনারা যে সমস্ত মা বোন আমার ছোট বড় ভাইরা এখানে আসছেন, আমি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। যদি কখনো আমার কোনো সময় আসে, আলহাজ এম এ হান্নান সাহেব যদি আমাকে কোনো সুযোগ দেয় তাহলে আমি আপনাদের ঋণ পরিশোধ করব। তাহলে আমি আপনাদের কাছে কি আপনাদের ঋণ পরিশোধ করতে আমি পারবো। কারণ এখন একটা হকের হিসাব হয়ে গেছে, আপনারা আমার কাছে, আমি আপনাদের কাছে একটা হকের ঋণ হয়ে গেছি। কারণ আল্লাহ পাক যাতে আমি আপনাদের এই ঋণ পরিশোধ করার সেই ক্ষমতা আমাকে দেয়, আমি ইনশাল্লাহ আপনাদের এই ঋণ পরিশোধ করব।